সুপ্রিয় শিক্ষার্থী, আশা করছি তোমরা সবাই ভালো আছো। ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের বিষয়ভিত্তিক প্রশ্নের ধরন, মূল্যায়ন নির্দেশনা ও নম্বর বিভাজন প্রকাশ করা হয়েছে। অর্থাৎ তোমাদের কোন বিষয়ে কী ধরনের প্রশ্ন থাকবে, কোন প্রশ্নের জন্য কত নম্বর বরাদ্দ থাকবে, সেগুলো কিন্তু প্রকাশ করা হয়েছে। আজ আমি ষষ্ঠ, সপ্তম এবং অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ের প্রশ্নের ধরন এবং নম্বর বিভাজন নিয়ে আলোচনা করব। চলো তাহলে সেগুলো আমরা এখন দেখে নেই। দেখো, ষষ্ঠ, সপ্তম এবং অষ্টম শ্রেণীর তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ে পঞ্চাশ নম্বর বরাদ্দ থাকবে। তত্ত্বীয় অংশের জন্য পঁচিশ নম্বর এবং ব্যবহারিক অংশের জন্য পনেরো নম্বর বরাদ্দ আছে। তত্ত্বীয় অংশ পনেরোটি বহু নির্বাচনী প্রশ্ন থাকবে, সব কয়টি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রতিটি বহু নির্বাচনী প্রশ্নের নম্বর এক এবং সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন আটটি থাকবে। পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রতিটি সংক্ষিপ্ত প্রশ্নের নম্বর দুই। ব্যবহারিক অংশ যন্ত্র উপকরণ সংযোজন ও ব্যবহার, প্রক্রিয়া অনুসরণ, উপাত্ত সংগ্রহ, প্রক্রিয়াকরণ, অঙ্কন, পর্যবেক্ষণ, শনাক্তকরণ, অনুশীলন, এগুলোতে পনেরো নম্বর। প্রতিবেদন প্রণয়ন পাঁচ নম্বর, মৌখিক অভিক্ষা পাঁচ নম্বর, এ মোট পঞ্চাশ নম্বর বরাদ্দ থাকবে। সুপ্রিয় শিক্ষার্থী, অন্যান্য বিষয়ের প্রশ্নের ধরন এবং নম্বর বিভাজনের উপর সোহান অনলাইন স্কুলে ভিডিও দেওয়া আছে, তোমরা চাইলে ভিডিওগুলো দেখে নিতে পারো।